এখন চলে আসা হয়েছে পটলের চারা কিনতে। অ্যাকচুয়ালি আমাদের গ্রামের একটা বাড়িতে চারার ফার্ম থেকে পটলের চারা নিয়ে এসে বিক্রি করে। এনাকে বলা ছিল, তাই তো এনার এই বাড়িতে এখন পটলের চারা নিতে এসেছি। এগুলো হলো কাজলি পটলের চারা। এরপরে এই পটলের চারা গুনে গুনে ক্যারেটের মধ্যে বোঝাই করা হয়। এক একটা ক্যারেটে প্রায় 50 পিস করে পটলের চারা নেওয়া হয় এবং এই পটলের চারাগুলো ক্যারেটে বোঝাই করে বাড়িতে নিয়ে যাওয়া হচ্ছে। এইভাবে করে তিনটে ক্যারেটে মোট 150 পিস মতন পটলের চারা নেওয়া হয় এবং এই পটলের চারার দাম, এক একটা পটলের চারার পিসের দাম প্রায় 7 থেকে 8 টাকা। সমস্ত পটলের চারা বাড়িতে নিয়ে এসে এরপর মাঠে নিয়ে যাওয়া হচ্ছে লাগানোর জন্য। এখানে প্রায় 6 কাঠা জমি আছে। এই জমিতে কয়েকদিন আগে ধনে বীজ বোনা হয়েছিল এবং এই জমিটাতেই পটলের চারাও লাগানো হবে। দাদা ওইদিকে মাপ করে করে যাচ্ছে এবং ওই জায়গাগুলোতে আমি এখন পটলের চারা রেখে দিচ্ছি। এভাবে করে পটলের চারাগুলো লাইন লাইন করে রাখা হচ্ছে, তারপরে এগুলো লাগানো হবে। লাইন সোজা রাখার জন্য সুতো টাঙিয়ে নেওয়া হয়েছে, এরপরে মাটি খুঁড়ে নেওয়া হচ্ছে। নিরেন্দ্র ঠিক এতটুকু মাটি খুঁড়ে নেওয়া হচ্ছে এবং যে প্লাস্টিকের মধ্যে পটলের চারা তৈরি করা হয়েছে এবং সেই প্লাস্টিকটা ঠিক এরকম ভাবে ছিঁড়ে ফেলে দেওয়া হচ্ছে। এরপরে মাটি সহকারে এই পটলের চারা এরকম ভাবে লাগানো হচ্ছে। আগে 2 ক্যারেট পটলের চারা নিয়ে যাওয়া হয়েছিল, এরপর আরো 1 ক্যারেট পটলের চারা নিয়ে যাওয়া হচ্ছে এবং এই পটলের চারাগুলোতে কিছুটা করে জল দিয়ে দেওয়া হচ্ছে। এরপর আরো 2 লাইন পটলের চারা এরকম ভাবে রেখে দেওয়া হয়। এরপর আমিও নিরান্দে মাটি খুঁড়ে এরপর এই পটলের চারা লাগাতে শুরু করি। শুধুমাত্র পটলের চারা লাগালে হবে না, পটলের যেহেতু সারা ফুলের প্রয়োজন, তাই তো পটলের চারা লাগানো এই জমিতে কয়েক জায়গায় পটলের সারা ফুলের চারাও লাগানো হচ্ছে, যেগুলোকে বলা হয় পটলের পুরুষ ফুল। এইভাবে পুরো জমিতে প্রায় 150 পিস পটলের চারা লাগানো হয়। এছাড়া পটলের লতা লাগালেও কিন্তু পটল গাছ হয়। এই জমিটাতে যেহেতু ধনে বীজ বোনা আছে এবং পটলের চারাতেও যেহেতু জল দেওয়া প্রয়োজন এবং পাইপের সাহায্যে পুরো জমিতে জল দিয়ে দেওয়া হয়, ফলে ধনিয়াও বেরিয়ে যাবে এবং পটলের চারাতেও জল পেয়ে গেল।